আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আমি আমার রাতের খাবার দাবার আপনাদের সাথে শেয়ার করছি। রাতে তৈরি করেছিলাম আস্ত চিকেন তান্দুরি আর নান রুটি। হাতের কাছে থাকা উপকরণে খুব সহজেই তৈরি করে নিয়েছি আর সেই ভিডিওটাই আপনাদের মাঝে শেয়ার করছি। এখানে আমি আস্ত একটা মুরগি নিয়ে নিয়েছি। মুরগিটার ওজন ছিল প্রায় দেড় কেজি। মুরগিটা ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। দেখেন, মুরগির বুকের অংশ, রানের অংশ, পিছনের অংশ, যেখানে একটু মাংসর পরিমাণ বেশি ছিল সেখানে আমি ভালোভাবে কেটে নিয়েছি। এখন একটা লেবুর পুরা রসই আমি মুরগিতে দিয়ে দিব। এপাশ ওপাশ ভালোভাবে লেবুর রসটা চিপে চিপে দিয়ে দিচ্ছি। হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। কাটা যে অংশগুলো ছিল সেখানে মাখিয়ে নিচ্ছি। এখন এখানে আমি ছয় সাতটার মতো কাঁচামরিচ একটু পানি দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে আমি হাফ চামচ আদা রসুন বাটা ব্যবহার করেছি। তা ভালোভাবে মুরগিতে মাখিয়ে নিব। অবশ্যই এই কাজটা একটু ধৈর্য ধরে করতে হবে, সময় নিয়ে, যাতে সমস্ত মশলা মাংসের মধ্যে ভালোভাবে ঢুকে যায়। কীভাবে করছি ভিডিও দেখে বুঝে নিতে হবে। মাখানো হয়ে গেলে এটা আমি রেস্টে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর আবার একটা হাঁড়িতে আমি হাফ কাপ টক দই নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দুই টেবিল চামচ চিনি আর একটা রাঁধুনি তান্দুরি মশলার প্যাকেট নিয়েছি, পুরোটাই দিয়ে দিব। এখানে আমি তিন টেবিল চামচ টমেটো সস ব্যবহার করেছি আর হাফ কাপ সরিষার তেল ব্যবহার করেছি। তেলের পরিমাণটা একটু বেশি ব্যবহার করেছি, কেননা আমরা এটা ওভেনে ওভেনে বেক করে নিব। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেলে এখন হাতের সাহায্যে ভালোভাবে পুরো মুরগিতে মশলাটা মাখিয়ে নিচ্ছি। কাটা অংশে দেখেন হাত দিয়ে ভালোভাবে মশলা ঢুকিয়ে দিচ্ছি আমি, যাতে সমস্ত মুরগির মধ্যে মশলাটা ভালোভাবে ঢুকে যায়। এই কাজটা একটু সময় নিয়ে করবেন। কীভাবে করছি ভিডিও দেখে বুঝে নেবেন।
উপর থেকে আবার একটু তেল দিয়ে দিলাম। দিয়ে এটা আমি আবারও রেস্টে রেখে দিব আড়াই থেকে তিন ঘন্টার মতো। তবে হাতে সময় থাকলে আরও বেশি সময় ধরে রাখতে পারেন। প্রায় তিন ঘন্টা পর আমি এটা বের করে নিয়েছি। মুরগির পা দুটো আমি সুতার সাহায্যে বেঁধে নিয়েছি। এখন ওভেনে দিয়ে দিব। ভিডিওটা আমি সন্ধ্যা থেকে করেছিলাম আর এখন রাত নয়টা বাজে। ওভেনে দিয়ে দিয়েছি। ওভেনে প্রায় দুইশো ডিগ্রি তাপমাত্রায় আমি এক ঘন্টা বেক করে নিয়েছি। আরও কিছুক্ষণ রাখতে চেয়েছিলাম কিন্তু পারিনি, কারেন্ট চলে গেছিলো। তো ওভেনে এদিকে হতে থাক, আর এই পাশে আমি নান রুটি বেলে নিচ্ছি। নান রুটির খামিরটা আমি একটু লবণ, উষ্ণ গরম পানি আর এক চামচ ইস্ট দিয়ে তৈরি করেছি। এখানে কোনো টক দই, ডিম, কলা কিছুই ব্যবহার করিনি। ও সামান্য একটু চিনি ব্যবহার করেছিলাম। খামিরটা তৈরি করার ভিডিওটা স্কিপ হয়ে গেছে। তো যাই হোক, আমি ভেজে নিচ্ছি, একটু ঘি দিয়েই ভেজে নিচ্ছি, এতে খেতে ভালো লাগবে। তারপর নান রুটিগুলো আমার অনেক নরম হয়েছিল। এই যে দেখতে পাচ্ছেন, একটার পর একটা ভেজে নিচ্ছি। আর এদিকে রাতও হয়ে গেছে, তাড়াহুড়া করছি, রাতের খাবার খেয়ে নিব। দশটা বেজে গিয়েছে। সব নান রুটি ভেজে নিয়েছি। এখন মুরগি মেখে নিয়েছিলাম, যে মশলাগুলো দিয়ে মশলাটা রয়ে গেছে সেটাই আমি চুলাতে কড়া বসিয়ে দিয়েছি। অল্প একটু সরিষার তেল দিয়ে মশলাটা দিয়ে দিয়েছি। দিয়ে চুলা অন করে দিয়েছি। অল্প একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যে পানিটা দিয়েছিলাম সে পানিটা শুকিয়ে মশলা থেকে তেল ভেসে উঠলে আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল সস। এই যে এক ঘন্টা পর মুরগিটা বের করে নিয়েছি। এর মধ্যে কারেন্ট চলে গিয়েছিল, কারেন্ট চলে গিয়েছিল সেটা তো বললামই, সেজন্য মুরগিটা একটু পোড়া পোড়া কম হয়েছে। আপনারা একটু বেশি সময় ধরে মুরগিটা বেক করে নেবেন, যাতে মুরগিটা একটু পোড়া পোড়া ভাব আসবে, এতে খেতে আরও ভালো লাগবে। তো কী করবো, রাত বেশি হয়ে গিয়েছিল সেজন্য বেশি সময় রাখতে পারিনি। তো যাই হোক, এখন খেয়ে নিচ্ছি। তার কিছুক্ষণ পর কারেন্ট অবশ্য আবার চলে এসেছিলো, তারপর কি আর করার, আমরা খেয়ে নিচ্ছি। এই যে খাবার দাবার খেয়ে নিচ্ছি আর আপনাদের মাঝ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।